ভোটের আগে একেবারে গ্রামে গ্রামে পৌঁছে যেতে চাইছে বিজেপি। পঞ্চায়েত নির্বাচনের সময় যেমন রাজ্য বিজেপি একটি গ্রামে চলো কর্মসূচি নিয়েছিল, তাতে সাফল্য এসেছিল বলে বিজেপি কর্মীদের মত। আর লোকসভা ভোটেও জনসংযোগে সেই গ্রামে চলো, তবে এবার শুধু গ্রাম নয়, শহরের 14,000 বুথে যাবেন বিজেপি নেতা কর্মীরা, জানালেন বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar.
গ্রাম চলো অভিযান পশ্চিমবঙ্গেও গত 4 তারিখ থেকে শুরু হয়েছে। আমরা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে গ্রাম এবং তার সাথে আমাদের জন্য একটু ইম্প্রোভাইজ করেছি। আমরা শহরি অঞ্চলে প্রায় 14,000 ওয়ার্ড আছে গোটা পশ্চিমবঙ্গে, সেই 14,000 ওয়ার্ডকেও জুড়ে নিয়েছি। সব মিলে বুথ, সরি 14,000 বুথ আছে শহরে, সেই বুথগুলোকেও যুক্ত করে ফেলেছি। তো আমরা সেই বুথেও যাব এবং গ্রামেও যাব। সব মিলিয়ে 50,000-এরও বেশি গ্রামে ভারতীয় জনতা পার্টির কর্মী নেতৃত্ব তারা যাবে, আমিও যাব এবং প্রত্যেক আমাদের বিরোধী দলনেতা থেকে শুরু করে আমাদের প্রত্যেক নেতৃত্ব কোনো না কোনো গ্রামে কোনো না কোনো বুথে যাবে এবং সেখানে গিয়ে 24 ঘন্টা কমসে কম তারা সময় দেবে এবং সেই 24 ঘন্টা সময়ের মধ্যে বুথের বিভিন্ন সাংগঠনিক কাজ, বিভিন্ন রাজনৈতিক কাজ এবং অন্য কাজের কথা আমাদের পার্টির তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে, সেই কাজ আমাদের নেতৃত্ব করবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.